নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব দোসরা ডিসেম্বর টু এইট ডিসেম্বর। এই সপ্তাহে দুই গ্রহ তার অবস্থার পরিবর্তন করবে। শুক্র শনির ঘরে সেকেন্ড ডিসেম্বর যাবে এবং মঙ্গল তার নিচ রাশি কর্ক রাশিতে সেভেন ডিসেম্বরই বক্রি হবে। কবে সেটা? সেটা হবে আপনার সেভেন ডিসেম্বর। এই অবস্থায় বারো রাশির কী সিচুয়েশন? প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো, আপনারা যারা ব্যবসার সাথে জড়িত আছেন তারা এই সপ্তাহে খুব সাবধানে ডিল করবেন, রিস্ক বেশি নেবেন না, তাহলে কিন্তু লস হতে পারে। যারা চাকরির জায়গায় আছেন ওভার ওভারবার্ডেন নিতে হতে পারে, নিজের প্রতি কনফিডেন্স রাখবেন, বেশি এক্সাইটেড হয়ে যাবেন না। পেন্ডিং কাজ আপনাকে কমপ্লিট করতে হবে এবং শরীর নিয়ে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। সর্দি, কাশি, ভাইরাল ফিভার, পেটের প্রবলেম, চোখের প্রবলেম হতে পারে। যারা স্টুডেন্ট তাদের অবশ্যই পড়াশোনা খুব কনসেন্ট্রেট করতে হবে এবং আপনার কিন্তু না হলে রেজাল্টের উপর চাপ আসবে। বৃষ রাশি, পরিশ্রম অনেক বেশি করতে হবে, কাজে এফোর্ট দিতে হবে, তাহলে অনেকটা আপনি রিকভারি করতে পারবেন, স্যাটিসফ্যাকশন আসবে। লাভ রিলেশন আগের চেয়ে অনেক ভালো হবে। দাম্পত্য সম্পর্ক পুরনো কোনো প্রবলেম নিয়ে মতভেদ হলেও পরে সেটা ঠিক হয়ে যাবে। দাম্পত্য জীবনে পুরনো কোনো মতভেদ হলেও পুরনো সম্পর্কে শেষের দিয়ে সেটা ঠিক হয়ে যাবে। এবং আপনার শ্বাসকষ্ট, হার্টের প্রবলেম, কোলেস্ট্রলের প্রবলেম হবে। কোথাও ঘুরতে যেতে পারেন। মহিলা যারা আছেন বৃষরাশি লোকেরা, তারা নতুন কোনো অপরচুনিটি আপনাদের মিলবে এবং আপনার স্বাধীন চেতা মনোভাব অনেকটাই তৈরি হবে। মিথুন রাশি, কাজের প্রেশার থাকবে, ওভার কনফিডেন্স বেশি দেখাবেন না, কাজের মধ্যে ফোকাস করুন নিজেকে এবং এই সপ্তাহে নতুন লোকের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে। ব্যবসা ভালো চলবে, নতুন সুযোগ আসবে। পুরনো আইনি ঝামেলা আপনার ফেভারে থাকবে, পুরনো ঝামেলা যদি পুরনো কোনো আইনি ঝামেলা যদি থেকে থাকে এবং যদি আপনার এই সময় কোনো ডেট থাকে সেটা আপনার ফেভারেই থাকবে। চাকরি চাকরির নতুন অফার পেতে পারেন এবং রিলেশন আগের চেয়ে অনেক ভালো হবে। পার্টনার সাথে পার্টনারের শরীর নিয়ে একটু ভুগতে হতে পারে, বিশেষ করে স্কিনের কোনো প্রবলেম হতে পারে। কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশি ব্যবসার কারণে আপনার কোথাও যেতে হলে যথেষ্ট লাভদায়ক হবে। চাকরির জন্য আপনি কোনো গুড নিউজ পেতে পারেন এবং রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে, কিন্তু বেশি আর্গুমেন্টে জড়াবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনার রিলেশনে মাথা ঘামাতে দেবেন না। ল্যান্ড রিলেটেড প্রবলেম থাকলে তা মিটে যাবে। খরচ বেশি হবে, খরচ কন্ট্রোল করার চেষ্টা করুন। উচ্চশিক্ষায় যে বাধা আছে সে বাধা কেটে যাবে। ঠান্ডা লাগা, মাথা গরম, মাথা যন্ত্রণা এই ধরনের প্রবলেম আপনি ভুগতে পারেন। বাবা মার সাথে কোনো কারণে মতভেদ হতে পারে। আর্থিক স্থিতি আগের চেয়ে অনেক ভালো হবে। সিংহ রাশি, সপ্তাহের শুরুতে কোনো গুড নিউজ পেতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, ফ্যামিলির সাথে সময় কাটাবেন, কোনো মাঙ্গলিক কাজে আপনি অ্যাটাচ হতে পারেন, কোনো লোকের মাধ্যমে আপনি কোনো অ্যাডভাইস পেতে পারেন। লোকে আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে। প্রিয় ব্যক্তি বা প্রিয় কোনো ব্যক্তি, নতুন কোনো ব্যক্তির সাথে আপনি অনেকক্ষণ সময় কাটাবেন। সামাজিক দায়িত্ব বাড়বে, ব্যবসা যথেষ্ট ভালো হবে এবং ব্যবসা জন্য আপনি ব্যবসার কারণে বা ঘোরার জন্য আপনি লং ট্যুরে যেতে ইচ্ছা করে বা প্ল্যান করতে পারেন। পার্টনারের কাছে আপনি যথেষ্ট হেল্প পাবেন, ফ্যামিলির হেল্প পাবেন। আটকে থাকা কাজ আপনার কিন্তু উদ্ধার হবে। কন্যা রাশি, সপ্তাহের শুরুতে কোনো গুড লাক বা গুড নিউজ পাবেন। কার্যক্ষেত্রে সবার সাথে আপনার অ্যাডজাস্ট করে চলবেন। কোনো কিছুর দায়িত্ব আপনার উপর আসবে। কর্মক্ষেত্রে বিশেষ করে কর্ম কর্ম রিলেটেড যে প্রবলেমগুলো চলছে তা অনেকটাই মিটে যাবে। ভাগ্যে যথেষ্ট সাহায্য পাবেন, অর্থাৎ ভাগ্য আপনার সাথ দেবে। কনফিডেন্সের উৎসাহ যথেষ্ট বাড়বে। শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করতে খুব সাবধানে করবেন, না লস হতে পারে। কম্পিটিটিভ এক্সামে আপনি যদি এই সময় পরীক্ষা দেন সেখানে সাকসেস পাবেন। আপনার কম্পিটিশান অনেক, কম্পিটিটর অনেক বাড়বে। কাউকে হালকাভাবে নেবেন না এবং ক্রিয়েটিভ ব্যাপারে আপনার যথেষ্ট ইন্টারেস্টের কাজে কাজের জায়গায় স্কিল যদি দেখাতে পারেন তাহলে সেখানে আপনি মান সম্মান আপনার বৃদ্ধি পাবে। কোর্টের ঝামেলা বা সরকারি কোনো ঝামেলা যা চলছিল তা কিন্তু আপনার ফেভারে যাবে। লাভ রিলেশন আপনার অনেকটা বেটার হবে। ক্রনিক রোগ বা সুগার, পেটের প্রবলেম, ব্যথা এগুলোতে আপনি ভুগতে পারেন। যারা অবিবাহিত তারা এই সপ্তাহে কোনো বিবাহ বন্ধন বা বিয়ের জন্য যোগাযোগ বা বিয়ের জন্য ফাইনাল কথা হতে পারে এবং আপনি এই সময় কিন্তু আপনার নতুন কোনো পার্টনার বা নতুন কোনো কাউকে প্রপোজ করতে পারেন। চলে আসি তুলা রাশি। সপ্তাহের শুরুতে আপনার একটু নিজেকে আনব্যালেন্স লাগবে। কোনো কাজ হতে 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 বিগড়ে যেতে পারে বা আবার হয়েও যেতে পারে, অর্থাৎ ভাগ্যের উপর আপনাকে ছেড়ে দিতে হবে। কিছুটা পরিশ্রম অনেকটাই করতে হবে। নিজের বিবেক অনুযায়ী আপনি যদি কাজ করতে পারেন তাহলে অনেকটাই আপনি এগোতে পারবেন। আপনার কাজ অনুযায়ী কিন্তু সাকসেসটা এই সপ্তাহে কম আসবে। যদি গাড়ি চালানোর ব্যাপার থাকে গাড়ি সাবধানে চালাবেন, টু হুইলার বা ফোর হুইলার। ব্যথা, যন্ত্রণা, ভাইরাল ফিভার, গলা ব্যথা এই ধরনের প্রবলেম ভুগতে পারেন। চোট আঘাত লাগতে পারে। কোথাও পয়সা ফেসে আছে, সপ্তাহের শেষের দিক কিছুটা হলে আপনি সেটা রিকভারি করতে পারবেন। এবং আপনি সরকারি কাজ ইনকমপ্লিট থাকবে, কোনো কাজ অনেকদিন ধরে পড়ে সেটা এই সপ্তাহেও ইনকমপ্লিট থাকবে এবং আপনাকে অবশ্যই সব কিছু খুব সতর্কতাভাবে মেনটেন করতে হয়। লাভ রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে। পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে। বৃশ্চিক রাশি, কোনো কাজ বেশি ওপেন কাউকে শেয়ার করবেন না, কাজের গোপনীয়তাটা মেনটেন করবেন। বেশি ডেসপারেট হয়ে কোনো কাজ করতে যাবে না, তাহলে সেখানে লস হবে। আর্থিক স্থিতি ভালো থাকবে, মেন্টাল স্ট্রেস বাড়বে। কিন্তু বয়স্ক লোকের যদি বাড়িতে কোনো বয়স্ক লোক থেকে থাকে তার হেলথ নিয়ে ডিস্টার্ব হবে। ভাই বোন বা রিলেটিভের সাথে কোনো মতবিরোধ মতনৈক্য হতে পারে। পরিচিতদের সাথে মতভেদ বাড়বে, পারিবারিক মতভেদ বাড়তে পারে। ইনভেস্ট করতে হলে সাবধানে করবেন, নাহলে লস হতে পারে।
এবং বুধবারের পরে আপনি যদি কোনো ইনভেস্ট বা ব্যবসার ব্যাপারে কোনো চিন্তা করেন, তাহলে বুধবারের পরে কোনো ডিসিশন নেবে, তার আগে কোনো ডিসিশন নেবেন না। কাজের দায়িত্ব বাড়বে, শরীর আগের চেয়ে অনেকটাই ভালো হবে। ধনুরাশি, সপ্তাহের শুরুতে কাজের চাপ অনেকটা বেশি থাকবে। বুঝে শুনে কাজের স্টেপ নিলে সফলতা পাবেন। কাজের জায়গায় অ্যাডজাস্ট করে চলবেন এবং চলার চেষ্টা করবেন। শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে। ব্যবসায় কোনো ডিসিশন নিতে হলে অবশ্যই বা স্টেপ নিতে হলে বুধবারের পরে নেবেন। চাকরির জায়গায় আপনার মোটামুটি ঠিকই থাকবে, মঙ্গলবারের পরে আরও বেটার হবে চাকরির জায়গাটা। আয়ের নতুন রাস্তা খুলে যাবে। জীবনসাথীর সাথে সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা আগে যে ডিস্টার্ব ছিল সেটা অনেকটাই বেটার হবে। মকর রাশি, সপ্তাহের শুরুতে আপনার একটু অস্থিরতা থাকবে। খরচ অবশ্যই কন্ট্রোল রাখার চেষ্টা করুন। পার্টনারশিপ ব্যবসা যদি থেকে থাকে সেটার মধ্যে অনেক বেশি ক্লিয়ারেন্সি রাখার চেষ্টা করবেন বা ট্রান্সপারেন্সি রাখার চেষ্টা করবেন, নাহলে লাভ লসের হিসাবটা নিজের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে পার্টনারের সাথে। আর্থিক ডিলিংসের ব্যাপারে একটু সাবধানে ডিলিংস করবেন। বয়স্ক কোনো ব্যক্তির অ্যাডভাইস নিয়ে যে সমস্যা পরে সে সমাধান হয়ে যাবে। এবং আপনি ফ্যামিলি ট্যুর করতে পারেন, জিনিসপত্র সাবধানে করবেন, সাবধানে হ্যান্ডেলিং করবেন, আর জিনিসপত্র লস হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। প্রেমের সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। পার্টনার হেলথ নিয়ে আপনার একটু ডিস্টার্ব হবে, অর্থাৎ এই সপ্তাহে আপনার একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে আপনার চলবে। কুম্ভ রাশি, পরিস্থিতি অনুকূলে থাকবে। যদি ইনভেস্ট করলে আপনি কিন্তু লাভবান হবেন। ব্যবসায় আপনি যথেষ্ট লাভবান। সরকারি কাজে কাজে আপনাকে যদি আপনি সরকারি কোনো কাজে জড়িত নয়, সম্পর্ক ভালো হবে, সেখানে আপনি সাপোর্ট পাবেন। বড় কোনো সুযোগ আসতে, নতুন কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে। উচ্চশিক্ষায় যথেষ্ট আপনি যোগাযোগ বা ডেভেলপ পাবেন। বাইরে যাওয়ার প্ল্যান সাকসেস হবে। শরীরে মোটামুটি ঠিকই থাকবে। আর্থিক স্থিতি আগের চেয়ে অনেক ভালো হবে এবং আপনি মার্কেট থেকে যে অর্থ পাওয়ার ব্যাপার সেটা নক করলে সে অনেকটা টাকা রিকভারি করতে পারেন। চাকরিজীবীদের বুধ বৃহস্পতির পরে সময়টা অনেকটা ফিরবে এবং আপনি যদি কাজের জায়গায় কিন্তু সিনিয়রের সাপোর্ট পাবেন। পৈতৃক সম্পত্তির যে প্রবলেম ছিল সেটা অনেকটাই মিটে যাবে। অবিবাহিত তারা এখানে বিয়ের যোগ বা বিয়ের কোনো ফাইনাল কথা হতে পারে। লাইফ পার্টনারের সম্পর্ক যথেষ্ট ভালো হবে। মীন রাশি, মীন রাশি যা এতদিন আপনি চেষ্টা করছেন বা ভাবছিলেন সে অনেকাংশে আপনি সফলতা পাবেন এবং আপনার যারা ক্রিয়েটিভ লাইনে আছেন বা আর্ট বা প্রিন্টিং এই ধরনের বা মিউজিক লাইনে আছেন তাদের কিন্তু সময়টা এই সপ্তাহে যথেষ্ট ভালো হবে। এবং আপনার কোনো কারণে ব্যবসা সূত্রে বা ঘোরার সূত্রে আপনি লং ট্যুর করতে পারেন এবং কম্পিটিটিভ এক্সামে আপনি যথেষ্ট সফলতা পাবেন। এই সেই রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। চাকরিতে সিনিয়র যথেষ্ট আপনার প্রশংসা করবে এবং রাজনীতি থেকে সেখানে আপনি সম্মান পাবেন। খরচ যথেষ্ট আপনার কন্ট্রোলে রাখতে হবে। রিলেশন কোনো কারণে রিলেশনের জায়গাটা কোনো কারণে সম্পর্কে চিট ধরতে পারে, অর্থাৎ কথা খুব সাবধানে বলবেন, আপনার কথার ভুল ব্যাখ্যা হতে পারে। এটা ওভারঅল আপনাকে ডিসকাশন করে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে যত লোকে শেয়ার করে, আর যত আর ভালো লাগলে অবশ্যই লোকের কাছে শেয়ার করে আর লাইক করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five. নমস্কার, সারাটা সপ্তাহ ভালো কাটান। নমস্কার।